আল্লাহ বলছেন আর কি পরিচয় তার আপনি বললেন মাওলানা মাওলানা মানে আমি রামজা মাওলানা মানে গাইডলাইন দাতা অভিভাবক পথ প্রদর্শক তার দেখানো পথ মাপ দিয়া যারা মাওলানা হিসাবে অভিভাবক হিসাবে অন্য কাউকে গ্রহণ করেছেন আপনি নিশ্চিত থাকেন জাহান্নামে আল্লাহর নবী পথ দেখিয়েছেন লা তাতাখিজুল কুবুর মাসাজিদা কবরকে মসজিদের নীরা আশেখ দাবি করছে গরম সন্নি ঠান্ডা সন্নি নাম দিয়েছে তারা কবরের পাশে সে অনেকে পরীক্ষা দেবে এ তাদের বলছে বাবা দোয়া করিয়ে দিন কলম করিয়ে দিন কোরআন কারীম জানিয়েছে হে নবী যারা ফাতিরের ভেতরে আছে হে নবী মারা আগে সে ওদেরকে আপনি কিছু শোনাতে পারবেন না যে লোকটা মারা গেল সে যত বড় আল্লাহর ওলি হোক ও কবরে শুনতে পারে কিছু এক কথা বলেন না কেন আপনি কোন নিয়তে গেলেন এটা তো নবীর আদর্শের পথ হয়নি সাইয়েদে না মাওলানা আপনার এখনো ঠিক হলো না তিনি যে পথ দেখিয়ে গেলেন ওই পথ বাদ দিয়ে বাঁকা পথে আপনি হাঁটতেছেন সুতরাং কিয়ামত পর্যন্ত দরুদ পড়লে দশ বার নেকি হওয়া দূরের কথা আপনার আর গোনা হবে কারণ আপনার মাওলানা ঠিক নেই সাইজেদিনা ঠিক নেই এই কথা বুঝতেছেন আল্লাহ আমাদেরকে দরুদ যেটা পড়েছি প্র্যাকটিক্যাল লাইফে কাজ করার তাও ফের দিন বলেন আমি পঁয়ত্রিশ নাম্বার আয়টা পড়েছি খুব খেয়াল করে শোনেন আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ক্ষমা এবং মহান পুরস্কার আল্লাহ কাদেরকে দেবেন সে ওয়াদা দিয়েছেন আমরা সবাই একটা জিনিস আল্লাহর ক্ষমা কথা না আমাদের ময়দানে এর চাইতে বড় জিনিস আর নেই আল্লাহ পাক যে বিচারের সিস্টেম বানাবেন তিনটা ধাপ করবেন এই তাকান আল্লাহর বিচারের সিস্টেমে ধাপ হবে কয়টা সবাই বলেন অনেকে আজ বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়ায় যে কে আমাদের এক একটা পীর সাহেব এক একটা দয়াল বাবা লক্ষ লক্ষ মরিদ নিয়ে মিছিল সহকারে উঠবে আর এটা বিশ্বাস করে অনেক গ্রাম মানুষ মনে করে না এ বাবাই রব বাবাই সব অথচ কে আমাদের কথাটা পোড়া মিথ্যা কথা কোরআনের সাথে সাংঘর্ষিক সরা মরিয়ম পঁচানব্বই নম্বর আয়াত আল্লাহুম আতিহিয়াউ মাল কিয়ামতি ফারদাদ আল্লাহ পাক বলেন কিয়ামতে প্রতিটি মানুষ আমার সামনে দাঁড়াবে شریف একা একা কয়জন করে বলেন বলেন তাহলে যারা বলে কিয়ামতে মিছিল সহকারে পীর সাহেব আসবে আয়াদের সাথে মিল আছে আছে না আছে না ফটা হ্যাঁ আয়তের দ্বিতীয় সিস্টেম এ ধাপটা আল্লাহ বানাবে তখন আর আপনাকে না এবার ডাকবে আপনার নেতা সাথে বিরাশি নাম্বার আয়তের প্রথম বাহাত্তর নাম্বার আয়তের প্রথম অংশে আছে আল্লাহ বলেন কি আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমি আল্লাহ ডাক দেব আমার কাছে বিচার করার জন্য তার নেতার সাথে এবার আগে নেতাকে এরপরে কর্মীকে আপনি একটু ভাববেন তো আপনি যার পেছনে চলেন যে নেতাকে মেনে চলেন আপনি সে তখন করেন করেন আমি এ আর আটার সাথে মিলানখানে আর আটা বিশ্বাস করেন তো হ্যাঁ করেন কেন ওদের দিন আপনাকে এবার দ্বিতীয় হবে ভাববে কিন্তু আর একা ডাকবে না এবার ডাকবে আপনার নেতার সাথে আগে নেতা এরপরে কর্মী আপনার বিবেক কি বলে আপনি যার পেছনে আসেন ওকে যদি আল্লাহ দেখে আল্লাহ রাগে রাগ হবে না কেন কারণ তার মাথা থেকে পা পর্যন্ত সন্ন্যতের কোন বালাই নেই আর আপনি তার পেছনে স্লোগান দিয়েছিলেন আমার নেতার সরিন্দ্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একক এরকম নেতার পেছনে যারা আছে বিবেক দিয়ে ভেবে বাড়ি যান আমার ওপর রাগ না করে যা আপনি কিন্তু নিজেই বললেন যে ওর দিকে তাকালে আল্লাহ মাফ করবে না আপনি তাহলে ধরা খাবেন এরকম ধরা খাবেন মনে হচ্ছে কার হাত তোলেন তো এলাকায় মনে হয় এরকম লোক নেই আলহামদুলিল্লাহ ভালো মানুষ নেটা ঠিক করে ফেলেছে এমন কোন মানুষের পেছনে স্লোগান দেওয়া যাবে না যে মানুষকে আল্লাহ কে দেখলে আল্লাহর আগে রাগ হয়ে যাবে আমার পর্যন্ত আশা লাগবে না অনেকেই মনে মনে ভাবে আমি নামাজ পড়ি রোজা রাখি আমার বউ পর্দায় থাকে আমার ব্যবসা হালাল একটু নাই সাপোর্ট করি এতে কি এতে কি এতে কি আপনি বোঝেন সূরা আরাফ আট নাম্বার পানার বিশ নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াতটা খুলেন ফাঙ্গ যায় না ہوا الا مراته كانت من الغبير زرখানায় থাকতে এটা আমার পরিষ্কার হয়েছে বেশি তাফসিরে ফিনসিলা আল কোরআনের মধ্যে দন্ত আসিক আল্লাহ পাক বলেন ফেরেশতা দুইজন পাঠালাম আসরের সময় দাওয়াত নবীর কাছে এসে বলে নবী আপনার জাতি সমকামী তাই লিপ্ত হয়েছে পুরুষে পুরুষের বিয়ে করে নারীতে নারীতে বিয়ে করে এটা যেটা বাংলাদেশে অনেকে চালানোর জন্য বিভিন্ন কায়দায় চেষ্টা চালাচ্ছে এই যে শরীফ থেকে যে এটা কিন্তু এই লাইনে যাচ্ছে। বলছে আমি শরীফ বিকালে বলছে না আমার শরীফা শরীফা লাগছে শরীফা লাগলে তো হবে না এতটুকু লেগে যদি থাকতো কিছুক্ষণ পরে বলবো আমি যেহেতু শরীফা তাহলে আমার মহিলা হোস্টেলে সিট দেন

ও মাল যতই বলো আমি শরীফা অত আসল জিনিস শরীফ ওখানে থাকলে আগামী দশ বছরে জারস দিয়ে দেশ ভরে যাবে আর এটা যদি একবার হাই কায়েম করে ফেলতে পারে আপনি তখন কিছু বলতেও পারবেন না বললে আপনার বিরুদ্ধে মামলা হবে কোন দিকে যাচ্ছে এই কথাগুলো তুলে ধরলে তখন বাতিল আর রাম আর বামরা বলে এ বুঝে ফেলিস এরা আগে আটকা এই কারণেই তো তিন বছর আপনি আটকিরা রাখলেন তাছাড়া দেশ আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি আমার জীবনে চরির অপরাধ আছে ডাকাতি আছে টাকা পাচার করা আছে আপনি নিজের বিবেক থেকে বলেন আপনি কোন অপরাধে আমার রাখলেন তিন বছর বলতে গেলে মানে জানে বুঝে ফেলেছে জাতিকে জানিয়ে ফেলবে আগে এর ধরে রাখে জাতি সতর্ক হও লোক নবীর জামানায় কিন্তু এই গনার কারণে ধ্বংস হয়েছে তারা ফেরেস্তা দুইজন এসে বলে আল্লাহর নবী মাগরিবের আগে এখান থেকে চলে যান গজব নাজিল হবে মাগরিবের সময় কিন্তু সাবধান আপনার স্ত্রীকে সাথে নেবেন না প্রশ্ন আসতে পারে লোত নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না পৃথিবীর কোন নবীর স্ত্রীদের চরিত্র খারাপ না কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করার নাই তাদের চরিত্র ভালো ছিল তারা চরিত্রহীনা ছিল না কিন্তু লোক নবীর স্ত্রী তলে তলে এই সমকামী যারা এই প্রকাশ্য পাপে যারা লিপ্ত তাদেরকে নিচে নিচে সাহায্য করতো সাপোর্ট করতো বগুড়ার মানুষেরা একটু আপনার বিবেক কি খুলবে না নবীর স্ত্রী সাধারণ মানুষের না তার নিজের চরিত্র ভালো সে চরিত্র হীনা না শুধু চরিত্রহীনদেরকে নিচে নিচে সাপোর্ট করার কারণে আল্লাহ যদি তারে ধ্বংস করে জাহান্নামে দিয়ে দেয়

কে আমাদের সব বড় জিনিস যেটা আল্লাহর মাঘ ফেরাত আল্লাহর ক্ষমা এখানে সব সময় মানুষের আমল হওয়া দরকার ইস্তেকফার আর ক্ষমা চাওয়া আল্লাহর কাছে তাওবা করা এখানে একটা পয়েন্ট বলছি অনেকে জানেন কি জানেন না জানি না ইস্তেকফার আর তাওবা এটা কিন্তু এক জিনিস না এর দুইটা শব্দের মাদ্দাও এক না ইস্তেকফারের আসল শব্দ গফার। আপনি এটা সব সময় করতে পারেন যখন তখন বলেন মাগ ফেরলি আস্তাক ফেরুল্লাহ আল্লাহ ফেরলি আস্তাক ফেরুল্লাহ সব সময় বলেন আপনাকে মাফ করবে আল্লাহ দ্বিতীয় নম্বর যেটা তাও বা এটা কিন্তু সহজ জিনিস না যত সহজে শোনা যাচ্ছে কেউ যদি তাওবা করে তার তিনটা শর্ত মানা লাগবে কয়টা রব্বি কম ওয়া আসলিমু লাহু মিন আইয়া কোম্ মাহ সমারের আছে আল্লাহ বলেন এক নাম্বার সে আল্লাহর দিকে ফিরে আসবে দুই নাম্বার আল্লাহর বিধানের সামনে আত্ম সমর্পণ করবে তিন নাম্বারে দুটি কাজ করবে ওই সময় যখন তার আর সাহায্য করা হবে না তার মানে মরণের সময় কোন সময় মরণের আগে আপনাকে কাজ করা লাগবে এখন মরণ আসবে তো একাত্তর সালে তখন যখন তখন মানে বসে আছি উঠতে পারবো সে গ্যারান্টি উনি মরে যেতে পারি সুতরাং তাওবা বা যদি কেউ করে এখন আর রাস্তা ফেরল না আল্লাহ মাঘ ফেরিলে এখনই করা লাগবে এক কথা বলেন আল্লাহর কাছে কেউ যদি তাওবা বা সত্যি করতে পারে আর ওই কাজ যদি আর রিপিট না করে সকালে সেনা করে এসেছে এসে বলছে আস্তা ফেরল্লাহ রব্বি মিন করলে জামবেন আমি আর করব না বেকালে আবার সুযোগ দেখব পরে আমার তবা করে নেব এটাই আর কি মারা হবে এটা কি কারণ তাও বা জিনিসটা কি কেউ যদি তাও বা করে ওর পেছনের অপরাধ আল্লাহ মাফ করে দেয় না ওই জায়গাটা মাফ করে দেওয়ার পরে ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরাট করে দেয় সরফর পানের ভেতরে তথ্যটা আছে আমার মূল বিষয় ছিল এখানে এটা কোন মানুষ যদি আল্লাহর মাঘ ফেরাত পেয়ে যায় ও যেন সব পেয়ে গেছে কে আমাদের দ্বিতীয় ব্যবস্থা হবে কে আমাদের যে সিস্টেম গুলো আল্লাহ একা ডাকবে দ্বিতীয় নেতা সহ তিন নম্বরে সবাইকে মিলে এবার এক জায়গায় হাজির করবে ওঠ প্রত্যেকটি মানুষকে সামনে দাঁড় করিয়ে বলবে বল পাঁচটা প্রশ্ন করে জিজ্ঞাসা করবো বগুড়াবাসী এটা আমাদের আগের থেকে তৈরি করে নিয়ে যাওয়া লাগবে আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অফিস আপনি পাবেন না আল্লাহর বিচার ব্যবস্থায় ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না আমি আবার বলছি আল্লাহর বিচার ব্যবস্থায় আল্লাহ অফিস জবাব দেন ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না প্রত্যেকেই ধরা খাবে

তুমি আমাকে বান্দা হিসাবে অনেক কিছু দিয়েছো তুমি যে আমার রব এই হিসাবে আমি কিছু দিতে পারিনি একটাই আমার খুশি আছে তুমি আমার এই মাফ করে দাও যেন আল্লাহর মাগ ফেরাত এটা বড় জিনিস কেউ যদি মাগ ফেরাত পেয়ে যায় আল্লাহ বলেছে মা তার জন্য আমি আল্লাহ মহান পুরস্কার তার মানে জান্নাত যে বাগান এটা তার জন্য রেখে দিয়েছি তাহলে আল্লাহর মাঘ ফেরাত আর আল্লাহর বড় নিয়ামত যেটা আজর জান্নাত এটা পাওয়ার জন্য দশ প্রকার মানুষের নাম আয়াতে আস সরা হাজাব পঁয়ত্রিশ নম্বর আয়াত দেখেন তো আমরা দশ প্রকারের কোন প্রকারে আসি কি না না শেষ করে দেব থাকবেন মুসলিম মুসলিমা অবশ্যই মুসলমান পুরুষ এবং মুসলমান নারী যারা তাদের জন্যে ক্ষমা এবং তাদের জন্যে জান্নাত বলেন সবহান আল্লাহ